সমস্ত ফসলের লেদা পোকা মারতে পারছেন না, অনেক রকম কীটনাশক স্প্রে করার পরেও রেজাল্ট পাচ্ছেন না, চিন্তা নাই। সমস্ত ফসলের লেদা পোকার একদম বংশকে ধ্বংস করে দিবেন। একটি মাত্র স্প্রে করবেন, তিরিশ দিন পর্যন্ত কার্যকারী। লেদা পোকা গাছের পাতা, কাণ্ড এবং ফলের আঁশ খেয়ে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। তাই বিভিন্ন ফসলের লেদা পোকাকে মারার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করছেন, রেজাল্ট মাত্র তিরিশ পার্সেন্ট হচ্ছে, ঠিকমতো লেদা পোকা মরছে না। তাই আপনাদের এখন আমি দারুণ একটি টেকনিক্যালের কথা বলবো। সেই টেকনিক্যাল যদি একবার স্প্রে করতে পারেন তাহলে সমস্ত ফসলের লেদা পোকার বংশ একদম ধ্বংস হয়ে যাবে, প্লাস তিরিশ দিন পর্যন্ত কার্যকারী। সেটা হচ্ছে চাইনা টেকনোলজি, অর্থাৎ চীন দেশে আবিষ্কার হয়েছে একটি টেকনিক্যালের সাথে আরেকটি টেকনিক্যাল মিক্সচার করে। সেটি হলো আপনার লুফে নিউরন প্লাস হচ্ছে ইন্ডোক্সাকার্ব। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাইনা টেকনোলজি প্রোডাক্ট তৈরি করেছে, যেটা আমাদের ভারত এবং বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কোম্পানি নাই। তাই এই দুটো টেকনিক্যাল চাইনা টেকনোলজি যদি আপনার বিভিন্ন ফসলে স্প্রে করতে পারেন তাহলে লেদা পোকার বংশ একদম ধ্বংস হয়ে যাবে। তাই এই মিক্সচার টেকনিক্যাল কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে জানাবো। তাহলে আপনার ফসলে যেখানে লেদা পোকা সরাসরি অ্যাটাক করবে সেখানে সঙ্গে সঙ্গে স্প্রে করুন, একদম হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট হবে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। যারা এখন বর্তমানে টমেটো চাষ করছেন, বাঁধাকপি, ফুলকপি, তারপর হচ্ছে ভেন্ডি, ভুট্টা, সিম ইত্যাদি যত রকম ফসল আছে, যেখানে আপনি লেদা পোকা দেখতে পাবেন সরাসরি আপনাকে স্প্রে করতে হবে। আমি আপনাদের যে প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বলবো, চাইনা টেকনোলজি যেটা মিক্সচার বলছে সেটা বানিয়ে আপনাদের দেখাবো, স্প্রে করবেন, তিরিশ দিন পর্যন্ত কার্যকারী। প্রথমে আপনাদের দেখাই যে লেদা পোকা কত রকম ভ্যারাইটি হয়, আপনারা হয়তো অনেকে দেখেননি, আজকে দেখে নিন যে লেদা পোকা কত ধরনের প্রজাতি হয়। দেখুন ছবিতে এখন।
এই সমস্ত লেদা পোকাগুলি বিভিন্ন ফসলে কিন্তু অ্যাটাক করে, বোঝা গেল? তাই এই লেদা পোকাগুলিকে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করছেন, তবুও ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাই তো? তাই চায়না টেকনোলজি যেটা প্রোডাক্ট আবিষ্কার করেছে, আমরা ইন্ডিয়াতে সেটা আপনাদের সেই প্রোডাক্ট মিক্সচারটা দেখাচ্ছি। আপনারা সেটা স্প্রে করবেন সরাসরি যেখানে লেদা পোকা দেখতে পাবেন সমস্ত ফসলে, তাহলে দেখবেন তিরিশ দিন পর্যন্ত কার্যকারী। তো এখন আমি যেই কথাগুলি বলবো ভালোভাবে শুনুন, তাহলে আপনি চাইনা টেকনোলজি বা মিক্সচার আপনি তৈরি করতে পারবেন। চীন দেশে লুফেনিউরন প্লাস ইন্ডক্সাকার্ব এই দুটি টেকনিক্যাল মিলে আপনার চাইনা প্রোডাক্ট তৈরি করেছে। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে লুফেনিউরন প্লাস ইন্ডক্সাকার্ব আছে। বিষয়টি হলো, ভারত এবং বাংলাদেশে কোনো কোম্পানি এইরকম একসাথে মিশিয়ে আপনার টেকনিক্যাল তৈরি করেনি, সেটা আলাদাভাবে পাওয়া যায়। ইন্ডক্সাকার্ব আলাদাভাবে, লুফেনিউরন আলাদাভাবে। কিন্তু চাইনার টেকনোলজি হচ্ছে তারা তো বেশি রিসার্চ করে যে কোনটার সাথে কোনটা মিক্সচার করলে ভালো রেজাল্ট। তো আমি সেই ওয়েবসাইট থেকে পেয়েছিলাম, প্র্যাকটিক্যাল করে দেখেছি, দুর্দান্ত রেজাল্ট। তো সেক্ষেত্রে আপনি কিভাবে তৈরি করবেন, তো দেখুন আপনাদের এখন আমি বোঝানোর জন্য বলছি। এই যে এখানে দেখছেন ঘাড়দা কোম্পানির কাইট, এটা বোঝা গেল। এর মধ্যে আছে আপনার ইনডক্সাকার প্লাস হচ্ছে অ্যাসিডামেপ্রিড, বোঝা গেল? এটা ঘাড়দা কোম্পানির ইনডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিড। তাছাড়া এটা হচ্ছে আপনার টপিক্যাল কোম্পানির ট্যাগ লিডার, এর মধ্যে আছে আপনার লুফেনিউরন। তাহলে কি হলো, লুফেনিউরনের সাথে এই আপনার ইনডক্সাকার অ্যাসিডামেপ্রিড যদি আপনি মিক্সচার করেন, তাহলে কিন্তু আপনার চাইনা টেকনোলজি টেকনিক্যাল তৈরি হলো, প্লাস আরও একটু হাই কোয়ালিটি হলো। কেন? এর মধ্যে একটু অ্যাসিটামেপ্রিড আছে, বোঝা গেল? তো এই দুটো টেকনিক্যাল যদি একসাথে মিশিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো আপনি কি করবেন, এই কাইট পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পনেরো এমএল এবং তার সাথে দিবেন এই ট্যাগ লিডার যেটা হচ্ছে লুফেনিউরন, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এমএল দিয়ে আপনি দুটোকে একসাথে মিশিয়ে যদি এই গাছে স্প্রে করেন তাহলে সমস্ত লেদা পোকার বংশ ধ্বংস হয়ে যাবে, তিরিশ দিন পর্যন্ত কাজ করবে, বোঝা গেল? এই দুটো মিক্সচার আপনার চাইনা টেকনোলজি প্রোডাক্ট তৈরি হয়ে গেল। তো এটা আমাদের ভারতে বা বাংলাদেশে এইভাবে মিক্সচার এখনও কোনো কোম্পানি তৈরি করেনি, হয়তো আগামী দিনে করবে, কিন্তু এই দুটো টেকনিক্যাল একসাথে মিশিয়ে দুর্দান্ত রেজাল্ট করছে। তাই আপনারা এই পদ্ধতিতে যেখানে আপনি লেদা পোকা দেখতে পাবেন, সেখানে আপনি সরাসরি স্প্রে করবেন। হয়তো আপনারা অনেক ধরনের কীটনাশক স্প্রে করছেন, অনেক ধরনের টেকনিক্যাল, তবুও রেজাল্ট পাচ্ছেন না, তাই তো? তো এই দুটো টেকনিক্যাল যখনই একসাথে মিশিয়ে স্প্রে করবেন তখনই দেখবেন যে যত রকম লেদা পোকা একটু আগে দেখালাম, সমস্ত লেদা পোকা একদম ডেথ, খেল খতম, সব পোকা শেষ হয়ে যাবে। তো এই দুটো প্রোডাক্ট একসাথে মিশিয়ে স্প্রে করবেন। তো আজকের এই ভিডিওর গল্প ছিল এটাই যে যারা লেদা পোকা মোটেও দমন করতে পারছেন না, বিভিন্ন রকম টেকনিক্যাল স্প্রে করছেন বা প্রোডাক্ট, সেই জায়গাতে যদি আপনি এই দুটো টেকনিক্যাল একসাথে মিশিয়ে স্প্রে করেন তাহলে তিরিশ দিন পর্যন্ত কার্যকারী। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে এই রকম টেকনিক্যাল সম্পর্কে আরও বায়োডাটা বা ইনফরমেশন যদি জানতে চান, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।